বলি, অন্যান্য জেলার সঙ্গে যদি দক্ষিণ দিনাজপুর প্রত্যন্ত জেলা, এই জেলার পরিকাঠামো অনুযায়ী যদি রেটটা মানে আপনার মানে যখন at the time of distribution যদি রেটটা একটু কনসিডারেবল না হয়, তাহলে পরে কিন্তু ওখানে জমি যেটা হাবের জমি, যেটা
কিসে জমি সবই যদি কনসিডার করে গভর্নমেন্ট চলবে কোত্থেকে, স্কিমগুলো করবে কোত্থেকে?
দক্ষিণ,
আপনারা আমায় বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমরা 1,75,000 কোটি টাকা পাই, 100 দিনের কাজের টাকা দেয় না 5 বছর, গ্রামীণ আবাস যোজনার টাকা নেই, বাংলার বাড়ির টাকা নেই, গ্রামীণ রাস্তার টাকা নেই, গঙ্গা ভাঙনের টাকা নেই, ইরিগেশনের যেগুলো বড় বড় কাজ হয়, এমনকি বন্যা ত্রাণের টাকাও নেই। অথচ এত সোশ্যাল স্কিম চলছে, টাকাটা তো হুন্ডি দিয়ে আসবে না।
সেটা আসবে না। কিন্তু ম্যাডাম বলছিলাম যে আমাদের জেলায় কিন্তু কোনো রকম কোনো ইন্ডাস্ট্রি বা এমপ্লয়মেন্টের কোনো ব্যবস্থা নেই।
আর আমাদের তো কোনো ট্যাক্স নেই।
যেই কারণে বলছি যে ছোটোখাটো ইন্ডাস্ট্রি করবার জন্য কুমারগঞ্জে যেমন একটা 10 একর জমি আছে, যেটা আমরা বড় সাহেবের সঙ্গে কথা।
আপনারা একটা ডাইরেক্ট আবেদন করবেন।
হ্যাঁ,
আমরা নিশ্চয়ই জানি ওইসব এলাকাগুলো খুবই অনুন্নত এলাকা, কিন্তু এখন অনেক উন্নত হয়েছে।
thank you madam, thank you madam. কিন্তু
বালুরঘাট যদি আপনি আমাকে অনুন্নত বলেন আমি শুনবো না। বালুরঘাটে এয়ারপোর্টও করে দেওয়া হচ্ছে, নাট্যকেন্দ্র থেকে শুরু করে অনেক কিছু করা হয়েছে। হ্যাঁ, এগ্রিকালচার ইউনিভার্সিটি হয়েছে, অনেক কিছুই হচ্ছে। কুমারগঞ্জ আপনি যেটা বলছেন, কুমারগঞ্জে
না, বালুরঘাটটাও কিন্তু বালুরঘাট ব্লকের আন্ডারে, টাউনের মধ্যে নেই কিন্তু ওটা।
আরে সেটা আলাদা, আপনি গঙ্গারামপুর আলাদা টাউন, কুমারগঞ্জ আলাদা টাউন, আপনি এটা আপনাকে বলতে হবে।
না, এটা একটু ম্যাডাম আপনি,
শুনুন, it depends on area to area.
এটা আপনি,
আপনার আবেদন থাকলে আবেদনটা জমা দেবেন, আমরা স্টাডি করে আপনাকে বলবো।
thank you madam, thank you. আর আরেকটা ব্যাপার বলছিলাম ম্যাডাম, ইলেকট্রিসিটি বিল, এই বিলটা নিয়ে
এগুলো আমি আর সব করতে পারবো না, প্লিজ দয়া করুন।
আপনি পারবেন ম্যাডাম।
শুনুন, সিএসসি যে ইলেকট্রিসিটির দাম বাড়ায় কলকাতায়, হাওড়ায়, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি বোর্ডকে I am sorry to say, কুচবিহারে আমরা টাকা পাই না। এবং মনে রাখবেন, আমাকে প্রতি বছর 10,000 কোটি টাকা থেকে 15,000 কোটি টাকা সাবসিডি দিতে হচ্ছে। আর এই 10 বছরে এক পয়সা বাড়ায়নি দাম। আপনারা কি একটা জিনিস জানেন, কালকে আমরা 6টা বাস দিচ্ছি, ভলভো বাস। এখান থেকে শিলিগুড়ি থেকে যেমন একটা যাবে দীঘা, যাতে এখানকার লোক যেতে পারে। একটা আমরা মালদা থেকে দিচ্ছি, একটা জলপাইগুড়ি থেকে দিচ্ছি, একটা কোচবিহার থেকে দিচ্ছি, একটা আলিপুরদুয়ার থেকে দিচ্ছি, একটা রায়গঞ্জ থেকে দিচ্ছি, একটা মালদা থেকে দিচ্ছি। তারপরে 6টা আছে, বাদ বাকি আবার পরে আমরা দেব। সুতরাং এখানকার মানুষ যদি মনে করেন ডাইরেক্ট যাবেন, তারা ডাইরেক্টও যেতে পারেন, সেটাও আমরা করে দিচ্ছি। কালকে ওটা উদ্বোধন হবে। Thank you.